Welcome to Konnagar fishing channel, আপনাদের সবাইকে স্বাগত। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। কোন্নগর ডাক্তার পুকুর, অর্থাৎ বাইশে আগস্ট ওপেনিং হয়েছিল, আমরা মাছ ধরতে বসেছিলাম, তারই কিছুটা রিপোর্ট এবং আমাদের নিজেদের মাছ ধরা এবং কিছু যারা সিট নিয়েছিলেন তাদের কিছু মাছ ধরার ভিডিও আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাই সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আজ বাইশে আগস্ট কোন্নগর পুকুর ওপেনিংয়ে আমরা ছিপ ফেলতে বসেছিলাম। যথারীতি সকাল পাঁচটায় লটারি শুরু হয়। লটারিতে আমাদের চব্বিশ নম্বর সিট পড়ে এবং চব্বিশ নম্বর সিট আমরা মাছ ধরতে বসি। সকাল থেকে ছটা থেকে সকাল ছটা থেকে ছিপ ফেলা ছিল। তো আমাদের প্রথমত টার্গেট ছিল চারা মাছ ধরার, যেহেতু ওপেনিং পুকুর এবং এই পুকুরে চারা মাছের চাপটা যেহেতু একটু হলেও বেশি ছিল, তো সেই হিসাবে আমরা সকাল থেকেই সাদা টোপ ফেলা শুরু করি এবং আমাদের সকালের দিকে অর্থাৎ ছটা থেকে যখন ছিপ ফেলা শুরু করি, সাড়ে ছটা পৌনে সাতটা থেকে আমাদের মাছ খাওয়া শুরু হয় এবং আমরা যথারীতি মাছ ধরি। রুই মাছ আর মৃগেল মাছটাই মোস্ট প্রবাবলি সবথেকে বেশি ছিল এবং পাশাপাশি সারা পুকুরে মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে রুই মাছ, মৃগেল মাছ, লাইলন টিকা মাছ এই ধরনের মাছগুলো খেতে থাকে। কালকে যদি বলা যায় তো ডাক্তার পুকুর ওপেনিং খুব ভালো রেজাল্ট হয়েছে। তিয়াত্তরটা মতন সিট ছিল, সব সিটে তিয়াত্তরটা সিটেই হয়তো খুব ভালো মাছ পায়নি, কিন্তু ম্যাক্সিমাম সিটে অর্থাৎ সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট সিটে বা এইট্টি পার্সেন্ট সিটেই ভালো মাছ ধরেছে। মোটামুটি সবার জালেই অ্যাভারেজ সাত কেজি, আট কেজি, বারো কেজি, পনেরো কেজি, কুড়ি কেজি, আঠাশ কেজি এইরকম মাছ ছিল। তো আমাদের যেহেতু আমরা চারা মাছটাই ধরার জন্য মেনলি ফোকাস করেছিলাম, সেহেতু আমাদের কাতলা মাছ তেমন একটা খায়নি। কাতলা মাছের টোপ আমরা মোটামুটি সাড়ে বারোটা একটার পর থেকে ফেলা শুরু করি। তো আমাদের কাতলা মাছ দুটো হয়েছিল। কাতলা মাছের সাইজ ছোটো ছিল, একটা পাঁচ ছশো মতন হবে আর একটা তিন চারশো মতন হবে। কাতলা মাছ তেমন একটা খায়নি আমাদের, আমাদের রুই মাছটাই খেয়েছে সবথেকে বেশি। তো আমাদের যে গ্রুপ আছে অর্থাৎ আমি, তন্ময়, শুভঙ্কর আর অভি, আমাদের তিনজনেরই কিছু মাছ খেলানোর ভিডিও তুলে ধরেছি আমরা। তো আপনারা দেখতে থাকুন, এটা অভি ভাই মাছ খেলাচ্ছে। তো চেষ্টা করেছি যতটা সম্ভব ভিডিও না কেটে পুরো ভিডিওটা দেওয়ার। আপনারা দেখবেন অবশ্যই, আশা করছি ভালো লাগবে। হয়তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তাহলে অনেকটা ভালো লাগে ভিডিও করতে বা ভিডিও পোস্ট করতে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমাদের যা মাছ ধরেছি সারাদিনে, সব ভিডিও তো করা সম্ভব হয়নি, তার মধ্যে মোটামুটি যত যেই সময়টা করে মাছ কম খেয়েছি, ফাঁকা পেয়েছি টাইম, সেই সময়টা করে ভিডিও করেছি, সেই ভিডিওগুলোই দিয়েছি। এবং জালের ভিডিও লাস্টে দেওয়া আছে, আমরা যে কতটা পরিমাণ মাছ ধরেছিলাম। তো আপনারা ভিডিওটা না কেটে টোটাল ভিডিওটা দেখবেন অবশ্যই।
হাত দিয়ে তুলে নিতে পারবি তো মাছটাকে?
আর ভিডিওতে কিছু স্পেশাল মোমেন্টস তুলে ধরেছি আমরা আমাদের মাছ খেলানোর।
ঠিক আছে, ওটা ল্যান্ডিং বাইরে বাদিক দিয়ে একটু ঘাট।
তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আর অবশ্যই মাছ খেলানোগুলো কেমন হয়েছে কমেন্টসে জানাবেন।
আলাদা রাখো, আলাদা, আস্তে আস্তে
আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন অবশ্যই। ততক্ষণ এই ভিডিওটি সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
ল্যান্ডিংটা দিয়ে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
তিন গাছা ফেলছি, তিন গাছা উঠবে।
চার গাছা ফেলছি না, তুমি কি করে তুলবে সেটাই চিন্তা করছি। না না, ওটা ছিপ উঠে গেলে চার গাছাই তুলে দেবো গিয়ে। ও ওটাও তুলে দেবে, সাইজটাও। ল্যান্ডিং মার ভাই, মার মার মার, আউট করিস না, মার তাড়াতাড়ি মার, তুলে দে। কিন্তু কেড়ে কুড়ে নিয়ে নিচ্ছে ভাই সন্তু, এটা ঠিক না কিন্তু।
এ নাও, যাও ল্যান্ডিংটা মেরে দিয়ে আসো।
হাতে করে কেড়ে কুড়ে আমি ল্যান্ডিং ব্যাং মারছে আবার।
কোন্নগর ফিশিং, Konnagar fishing এ বিকালবেলা ভিডিওটা ধরো, ধরো একটু ধরে নাও, একটু ধরে নাও, একটু ধরে নাও।
তোর গুলি মেরেছে, ল্যান্ডিং মারবো আমি। এই না, রেখে দিলাম।
আর দিয়ে দে না, দিয়ে দে, দিয়ে দে, বিকালবেলা হয়ে যাবে।
ল্যান্ডিং মারবো, ওই ভিডিও ফেসবুকে দিচ্ছে, ইউটিউবে দিচ্ছে, খেয়ে দিয়ে কাজ নেই মারা। হ্যাঁ একটুখানি না, ভালো সাইজ মার।
যা চলে যা, বড় আছে মাছটা দেখবি।
দেখবি দেখবি, দেখে শুনে খেলাবি, দেখে শুনে খেলাবি। মাসে যত পারবি টাকা দিবে। ফিশিং করবে, আমি ল্যান্ডিং মারবো, ফিশিং মাছ লাগিয়ে দিয়ে দেবো।
চুষে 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 ছেড়ে দিচ্ছে, ওই চুষে চুষে ছেড়ে দিচ্ছে না।
ল্যান্ডিং মারা ভিডিও আমার জল। দেখ ফার্স্ট সাইজ, হ্যাঁ ধরে বলে দিয়েছি।
না না ভালো যায়, বললাম তো। আয় আস্তে।
বুঝলি ভাই, আগে যে দুটো খুলে মার, ল্যান্ডিং মারিস না, ল্যান্ডিং মারিস না, ল্যান্ডিং মারিস না, কাঁটা চাগাবি না, ও দূরে নিয়ে চলে যা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। সুইবেলটা খুলে দিয়ে দে, ওইটা সুইবেলটা খুলে দিয়ে দে, ওইটা সুইবেলটা খুলে দিয়ে দে।
হুম,
তিরিশ কিলো করে মাছ আছে ভাই, তিরিশ কিলো ভালো লাগে।
ঘন্টাটা
দেখ মিল্কের বলছিস তো প্রচুর, দেখ মিল্ক।
এ দেখে যাও, এদিকে আসো, এদিকে আসো।
না না, একেবারে জাল সমেত টাঙিয়ে দে, টাঙিয়ে দে।
তুমি জাল সমেত তাগিয়ে না, আমি জালটা বাদ দিয়ে দেবো। ঝামেলা মিটে গেল।
আমি তো প্রথমে সেটাই বললাম।